আমার ছোট ভাই যেহেতু আসছে, তাকে নিয়ে আজকে মাধবকুণ্ড জলপ্রপাত দেখতে যাব। আর এদিকে আমরা রেডি হয়ে নিচে নেমে গেছি, এখন গাড়ি বের করা হচ্ছে, আমরা এখন রওনা দিয়ে দিব। আর কোনো জায়গায় গেলে আমার ছেলে এত খুশি হয়, তাকে চশমা পরানো হয়েছে, সে তো অনেক খুশি, গাড়িতে উঠে পড়ছে। যাই হোক, এখন আমরা রওনা দিয়ে দিছি। আর আমি যে এরিয়াতে থাকি সেটা হচ্ছে হাকালুকি হাওরের এরিয়া। এটাই হচ্ছে হাকালুকি হাওরের একটা ব্রিজ। ব্রিজ দিয়ে যাচ্ছিলাম, দেখতে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল। পাশ দিয়ে শুধু পানি আর পানি, আর মাঝখান দিয়ে রাস্তা। আমি তো শুধু রাস্তাগুলাই দেখতেছি, কারণ অনেক সুন্দর লাগছিল রাস্তাগুলা। আর এত পরিমাণে রোদ ছিল, সব কিছু জলমল করছিল। এইখানে কিন্তু মাছ বিক্রি করা হয়, অনেক লোক বসে থাকে মাছ ধরে। আর প্রায় সময় আমার বাসায় এখান থেকে মাছ নেওয়া হয়। আর এদিকে আশেপাশে কিছু বাড়িঘর আছে, এইগুলা কিন্তু একদম পানির নিচে, বেশি পানি হলে আর কি থাকে। আর এই রাস্তার পাশে কিন্তু একটা ট্রেনের রাস্তাও আছে। এইখানে সব সৌন্দর্য মিশে একাকার হয়ে গেছে। যাই হোক, এখানে রাস্তা দিয়ে গেলে কোনো সময় আমার ক্লান্তি লাগে না, অনেক ভালো লাগে। যখনই আমরা সময় পাই তখনই এইসব রাস্তা দিয়ে ঘুরে বেড়াই। আর এই তো দেখেন হাওরে শুধু পানি আর পানি। আর এইদিকে মাধবকুণ্ড জলপ্রপাতের একদম কাছাকাছি চলে আসছি আমরা। আর এই রাস্তাটাও কিন্তু মাশাআল্লাহ অনেক সুন্দর লাগছিল, সাইড দিয়ে অনেক গাছপালা। আজকে রোদ্রে এত গরম পড়ছিল যা বলার বাহিরে। এইদিকে বড় বড় গাড়ি তেমন দেখা যায় না, সব ছোট ছোট গাড়ি চলে আর কি। আর এইখানে এখন তো শুধু চা বাগানের রাস্তা শুরু হয়ে গেছে। আর এই চা বাগানগুলো অনেক সুন্দর লাগছিল, অনেক ঢেউ ঢেউ। যাই হোক, এখানকার চা বাগানগুলো কিন্তু অনেক সুন্দর। আর এদিকে তো রাস্তার মধ্যে এখনও পানি জমে আছে। এই চা বাগানগুলো দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক অনেক সুন্দর। এই বাগানগুলো কিন্তু দূর থেকে আরও অনেক সুন্দর লাগে। এই তো আমরা কিন্তু মাধবকুণ্ডে একদম চলে আসছি রাস্তায়। একদম ঝর্ণার কাছে যাইতে মনে হয় দশ মিনিট হাঁটতে হবে। এখন এখানে গভীর অন্ধকারও থাকে, অনেক বন জঙ্গল। রাস্তাটা পাহাড় কেটে করা হয়েছে। আর এই তো এখানে জনস্বার্থের সুবিধার্থে এখানে সিঁড়ি বানিয়ে দিছে। পাহাড়ের উপরে এত গাছপালা, আর এদিকে অনেক সুপারি গাছ আছে। গাছপালাগুলোর জন্য এই জায়গাগুলোকে একটু বেশি সুন্দর লাগে। যেহেতু আজকে অনেক গরম পড়ছে, তো এখানে সবাই এসে গোসল করতেছে। এইদিকে কিন্তু আজকে অনেক লোকজন আসছে। এখানে তো সব বয়সের মানুষই গোসল করতে নেমে গেছে, কারণ এই পানিগুলো কিন্তু অনেক ঠান্ডা হয়। এখানে একটা যাত্রী ছাউনি করতেছে, কারণ বৃষ্টির সময় মানুষ ভিজে যায়। যাই হোক, এখানে যারা ঘুরতে যাবে তাদের জন্য কিন্তু সুবিধাই হয়। আমরা কিন্তু ঝর্ণার একদম কাছাকাছি চলে গেছি, কারণ এখানে অনেক শীতল বাতাস। অনেকক্ষণ যেহেতু আমাদের হাঁটতে হয়েছে, তো একটু গরম লেগে গেছে। ওইখানে গেলে অনেকটা ঠান্ডা হয়। ফ্রিজ খুলে যেমন একটা ঠান্ডা অনুভব হয়, আবার এইখানে আসলে এই অনুভবটা হয়। দেখেন আল্লাহ তাআলার সৃষ্টি কতই না সুন্দর, মাশাআল্লাহ। আমার ছেলেকে বলতেছে এদিকে তাকাও ছবি তোলার জন্য, কিন্তু সে কিছুতেই তাকাচ্ছে না। এখানে সব মানুষ গোসল করতেছে, ও দেখতেছে। তার এখনও ঘুম ভাঙে নাই, তার জন্য এরকম করতেছে। আর এইদিকে তো কত রকমের আচার নিয়ে বসে আছে, বিভিন্ন ধরনের কসমেটিক্সও নিয়ে বসে আছে।
আরও অনেক সুন্দর সুন্দর বাচ্চাদের খেলনাও আছে। যাই হোক, আমি এসব কিছুই কিনবো না, আগে অনেকবার কেনা হয়েছে। যেহেতু আমি এখানে ছয় থেকে সাতবার আসছি, তো কিছু কেনার মতো আগ্রহ নেই। এইখানে মণিপুরীদের হাতের বানানো জিনিসপত্র আছে, শাল বলেন, শাড়ি বলেন, বিভিন্ন থ্রি পিস, আরও অনেক।